চট্টগ্রামে শেষ টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে আট উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ এবং এই জয়ে কিন্তু স্বস্তি নিয়ে ওয়ার্ল্ড কাপে যাবে বাংলাদেশ, এটা বলাই যায়। কেননা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশের আর কোনো সিরিজ ছিল না, এই আয়ারল্যান্ড সিরিজটি ছিল বাংলাদেশের শেষ সিরিজ ওয়ার্ল্ড কাপের আগে। এবং শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। বাংলাদেশের বোলারদের দুর্দান্ত দুর্দান্ত বোলিংয়ে কিন্তু আয়ারল্যান্ডকে একশো সতেরো রানেই গুটিয়ে দিয়েছিল বাংলাদেশ এবং মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। মুস্তাফিজুর রহমান তিন ওভারে এগারো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে এবং তার বোলিং ইকোনমির দিকে যদি আমরা একটু দেখি, তিনি তিন ওভারে এগারো রান দিয়ে তিন উইকেট নিয়ে তিন দশমিক ছয় ছয় ইকোনমিতে বল করেছেন। এবং অপরদিকে আমরা যদি রিশাদ হোসেনের দিকে একটু তাকাই, তিনি চার ওভার বল করে একুশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন এবং তার বোলিং ইকোনমি পাঁচ দশমিক দুই পাঁচ। এছাড়াও আমরা যদি দেখি, শেখ মেহেদী হাসান কিন্তু চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছে এবং শরীফুল ইসলাম তিন ওভার বল করে একুশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে এবং মোহাম্মদ সাইফুদ্দিন অলমোস্ট চার ওভার বল করেছেন, তিন দশমিক পাঁচ বল করেছেন, তিন ওভার পাঁচ বল করেছেন এবং তিনি কিন্তু একটি উইকেট নিয়েছেন, একত্রিশ রান দিয়েছেন। বাংলাদেশের বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করছে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও আমরা দেখেছিলাম বাংলাদেশের বোলাররা কিন্তু দারুণ বোলিং করেছে এবং আমরা আয়ারল্যান্ডের বিপক্ষেও দেখলাম বাংলাদেশের বোলাররা দারুণ ছন্দে আছে। বিশেষ করে মুস্তাফিজুর রহমান, তার কথা কিন্তু বলতেই বলতেই হয়, তিনি বেশ কিছু বেশ দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ দলে খেলছেন, ওয়ার্ল্ড ক্লাস বোলার, বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলেছেন, আইপিএল খেলছেন এবং সর্বশেষ কিন্তু যে আইপিএলের অকশন হবে নিলাম, সেখানেও কিন্তু তার নাম উঠেছে দুই কোটি রুপিতে। সুতরাং বাংলাদেশের এখন বর্তমান সময়ে যদি বলা যায় দারুণ দুর্দান্ত বোলার যদি কেউ থেকে থাকেন সেটা মুস্তাফিজুর রহমান অবশ্যই। সেক্ষেত্রে রিশাদ হোসেন বাংলাদেশের লেগ স্পিনার, যিনি বেশ কিছু ফ্র্যাঞ্চাইজিতে ডাক পেয়েছেন এবং বিগ ব্যাশেও ডাক পেয়েছেন, বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার যিনি দারুণ বোলিং করছেন। সুতরাং বাংলাদেশের বোলিং ইউনিটটা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে ঠিকঠাক, সেটা বলাই যায়। এছাড়া আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এবারের এই T twenty third T twenty ম্যাচে কিন্তু তানজিদ তামিম দুর্দান্ত ফিল্ডিং করেছেন, একাই পাঁচটি ক্যাচ নিয়েছেন এক ম্যাচে, যেটা বাংলাদেশের কোনো বোলার কোনো ফিল্ডার আসলে এক ম্যাচে পাঁচটি ক্যাচ এর আগে নেয়নি। সুতরাং তানজিদ হাসান তামিম এক ম্যাচে পাঁচটি ক্যাচ নিয়েছে, দারুণ ফিল্ডিং করেছেন। তবে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটাতে যেভাবে হেরেছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু সেটা হয়নি। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ স্ট্রংলি কামব্যাক দিয়েছে এবং তৃতীয় ম্যাচটাতে কিন্তু বাংলাদেশের বোলার বোলারদের নৈপুণ্যে কিন্তু বাংলাদেশ সিরিজ জয়ের ভিতটা গড়েছিল এবং শেষ পর্যন্ত ব্যাটসম্যানরা কিন্তু সেই জয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশ আট উইকেটের জয় পেয়েছে, দারুণ জয়, বড় ব্যবধানে জয়। আমরা যদি একটু বাংলাদেশের ব্যাটিং ইউনিটের দিকে তাকাই, তৃতীয় ওয়ান তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটার ব্যাটসম্যানরা রয়েছে, তারা কেমন করেছে, সেক্ষেত্রে ওপেনিং করেছিলেন আমরা যদি দেখি তানজিদ তানজিদ হাসান তামিম যিনি রয়েছেন বাংলাদেশের জুনিয়র তামিম, তিনি ওপেনিংয়ে নেমে ছত্রিশ বলে পঞ্চান্ন রান পঞ্চান্ন রান করেছেন এবং চারটি চার তিনটি ছয় মেরেছেন এবং তার স্ট্রাইক রেট যদি আমরা দেখি একশো বাহান্ন দশমিক সাত সাত স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং সর্বশেষ পাঁচ ম্যাচের তিনটি টি টোয়েন্টিতেই পাঁচ ম্যাচের তিনটিতেই কিন্তু তিনি ফিফটি করেছেন তানজিদ হাসান তামিম। সুতরাং তিনি দারুণ ছন্দে আছে সেটা বলাই যায়। এছাড়া আমরা এই ম্যাচে সাইফ হাসান ছিল ওপেনিংয়ে, যদিও তিনি খুব একটা ভালো করতে পারেনি। এছাড়া লিটন দাসও এই ম্যাচে ভালো করতে পারেনি, তবে পারভেজ হোসেন ইমন কিন্তু ভালো করেছেন, ছাব্বিশ বলে তেত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, তার স্ট্রাইক রেট ছিল একশো ছাব্বিশ দশমিক নয় দুই। সুতরাং বাংলাদেশের ব্যাটিং ইউনিটের যে ধরনের ব্যাট করা উচিত ছিল ওয়ার্ল্ড কাপের আগে, ওয়ার্ল্ড কাপের আগে শেষ সিরিজ, শেষ সিরিজের শেষ ম্যাচ, সিরিজ নির্ধারণী ম্যাচ, বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ঠিকঠাকভাবে সেটা করেছে। সুতরাং বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা স্বস্তি নিয়ে ওয়ার্ল্ড কাপে যাবে সেটা বলাই যায়। এছাড়া বাংলাদেশের কিন্তু বিপিএল শুরু হওয়ার কথা রয়েছে, এই মাসেই শুরু হওয়ার কথা বিপিএল ছাব্বিশ তারিখ থেকে। সেখানে যারা যারা বাংলাদেশ দলের ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকবে তারা যদি এই বিপিএলে ভালো পারফরমেন্স করতে পারে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দল এবার ওয়ার্ল্ড কাপে একটা পজিটিভ ইন্টেন্ট নিয়েই ওয়ার্ল্ড কাপে যাবে। তবে শঙ্কার বিষয় হচ্ছে বাংলাদেশ কিন্তু প্রতিবারই একটি পজিটিভ ইন্টেনশন নিয়েই ওয়ার্ল্ড কাপে যায়, তবে তারা সেখানে হতাশ করে বারবার, দর্শকরা হতাশ হয়। তবে এবার বাংলাদেশ দল যাতে হতাশা দর্শকদের হতাশ না করে সে বিষয়ে কিন্তু বাংলাদেশের দর্শকদের প্রতি বাংলাদেশের যে ক্রিকেটাররা আছে তাদের কিন্তু একটা সময় এসেছে বাংলাদেশের দর্শকদের প্রতিদান দেওয়ার। সুতরাং বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের আগে একটি পজিটিভ ইন্টেন্ট ক্রিকেট খেলে তারপর কিন্তু ওয়ার্ল্ড কাপে যাচ্ছে এবং সামনে একটি বড় টুর্নামেন্ট রয়েছে বিপিএল, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর। সেই বিপিএলে বাংলাদেশের যারা যারা স্কোয়াডে থাকবে তারা যদি ভালো করতে পারে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ বিশ্বকাপে ভালো করবে, এরকমটাই প্রত্যাশা সকলের। এছাড়া আমি যদি একটু অধিনায়ক লিটন দাসের কথা বলতে চাই, তিনি কিন্তু বেশ কিছু টি টোয়েন্টি সিরিজে ভালো করেছে, বাংলাদেশ কিন্তু বেশ কয়েকটা টি টোয়েন্টি সিরিজ জিতেছে। যদিও লাস্ট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজটি ছিল সেখানে বাংলাদেশ হোয়াইট হোয়াইট ওয়াশ হয়েছে। তবে এর আগে কিন্তু বাংলাদেশ যে কটি সিরিজ খেলেছে সেখানে কিন্তু বাংলাদেশ ভালো খেলেছে। বাংলাদেশের যে টপ অর্ডার ব্যাটাররা সেখানে মোটামুটি ভালো রান করেছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা। যদিও মিডল অর্ডারে একটু সমস্যা দেখা গেছে, লোয়ার অর্ডারের লোয়ার লোয়ার অর্ডারের ব্যাটসম্যান যারা আছে তারা তাদেরও একটু প্রবলেম দেখা গেছে। তবে ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশ দল যদি তাদের সেরা কম্বিনেশনটা বেছে নিতে পারে তাহলে ওয়ার্ল্ড কাপ দিয়ে বাংলাদেশ দল ডেফিনেটলি ভালো একটা পারফরমেন্স করবে, এমনটাই প্রত্যাশা। বাংলাদেশের লাখো কোটি ভক্ত সমর্থকরা, ক্রিকেট ভক্তরা এমনটাই আশা রাখছে যে বাংলাদেশ এবার হয়তো ওয়ার্ল্ড কাপে ভালো একটা কিছু করবে। তাদের মতো আমাদেরও প্রত্যাশা বাংলাদেশ দল ভালো কিছু করুক, এটাই আমাদের চাওয়া। Al Mahmud Fahim, B D Sports Time.